দেন দেখি কতখানি পান্নালার বাপের বেটা আছে, দেন।
ভাঙতে বলেছে ভাটা, হ্যাঁ, ভাটা ভাঙতে আসবি আর ভাটা ভাঙতে দিতে হবে।
সংসার দেখছে না।
লালপুরে অ'বৈধ ইটভাটায় অভি*যানের প্র'তিবাদে রাস্তা অ'বরোধ ভাটার মালিক ও শ্রমিকদের। লালপুর প্রতিনিধি এজেড সুজন মাহমুদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নাটোরের লালপুরে অ'বৈধ ইটভাটার বিরুদ্ধে প্রশাসনের চলমান অভিযানের প্রতিবাদে ঈশ্বরদী বানেশ্বর আঞ্চলিক মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন স্থানীয় ইটভাটার মালিক ও শ্রমিকরা। বুধবার দুপুর একটায় উপজেলার রামকৃষ্ণপুর চিনির বটতলা মোড়ে বিক্ষোভ করেন তারা। প্রায় পঁয়তাল্লিশ মিনিট ধরে অবরোধের কারণে মহাসড়কের উভয় পাশে যান চলাচল বন্ধ হয়ে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। এ সময় ভাটার শ্রমিক মোহাম্মদ লিটন আলী ও মোহাম্মদ সিরাজুল ইসলাম নেতৃত্বে এই অনশন অনুষ্ঠিত হয়। শ্রমিক নেতা লিটন আলী বলেন, আমরা শিক্ষিত ছেলে, সরকারের প্রতি অনুরোধ, আমাদের চাকরির ব্যবস্থা করেন আর নয়তো ভাটা পরিচালনার ব্যবস্থা করে দেন। আমরা ভাটাতে কর্ম করে রুজি রোজগারের ব্যবস্থা করি। এই ভাটা বন্ধ হয়ে গেলে আমাদের পেটে মারাপ হবে। এই ভাটা বন্ধ করতে হলে আমাদের লাশের উপর দিয়ে ভাটা বন্ধ করতে হবে। এ সময় সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান তহিদুল ইসলাম বাঘার বক্তব্যে বলেন, লালপুরে ভাটা আমাদের ইন্ডাস্ট্রি, এই ভাটা বন্ধ হয়ে গেলে লালপুরের হাজার হাজার শ্রমিক বেকার হয়ে পড়বে এবং তাদের পরিবার অনাহারে থাকবে। তাই লালপুরের সকল ভাটাকে লাইসেন্সের আওতায় এনে সঠিকভাবে পরিচালনার অনুরোধ করেছেন।
কর্মচারী যারা আছেন এবং ভাটার মালিক যারা আছেন, দুই মিনিটের মধ্যে রাস্তা ক্লিয়ার করে দেবেন। আমি কিন্তু আমাকে কিন্তু কেউ ডেকে নিয়ে আসেননি, কিন্তু দোষ হয়েছে যে আমি আমার নেতৃত্বে নাকি এটা হচ্ছে। আসলে কি আমাকে কেউ ডেকেছেন? না। আমার কোনো দোষ আছে? আমি আপনাদের সন্তান, আপনাদের ভাই, আপনাদের পাশে আছি, কিন্তু সরকার বিরোধী কোনো কর্মকাণ্ড আমরা করব না।
একটা ভাটার লোক ভাটা চালায় আর এক দগ্গর ভাটায় পাঁচশো পরিবার খাটি খায়। ভাটা ভাঙতে দিতে হবে, কোনো ভাটা ভাঙা চলবে না, ভাটা ভাঙতে দেওয়া যাবে না। কোনো সরকারকে খাত দেয়? ভাটা ভাঙতে আসবে আর ভাটা ভাঙতে দিতে হবে। হ্যাঁ?
এ সময় ভাটায় অভিযান বন্ধে আশ্বাসে অবরোধ তুলে নেন তারা।